Hello everyone, big welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে না আমি তোমাদেরকে দেখাবো santipur স্টেশন হাটের খুব ভালো ভালো কালেকশান। তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমরা না পুরো ভিডিওটা দেখছো না, একটু একটু দেখে চলে যাচ্ছ। কত ভালো ভালো শাড়ি কিন্তু তোমাদের জন্য রয়েছে, তোমরা কিন্তু মিস করে যাচ্ছ। তো আমি হাটটা সম্পর্কে তোমাদেরকে সমস্তটাই বলবো, তোমরা একটু দেখতে থাকো, আমি তোমাদেরকে সমস্তটা জানিয়ে দেবো কখন বসে, কোথায় বসে, কি কি বার বসে। তোমরা যে ফার্স্টে যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম হ্যান্ডলুমের ওপর রয়েছে। মাত্র দুশো টাকায় এত সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাবে। আমার না ভীষণ ভালো লেগেছিল শাড়িটা। আর এর অনেকগুলো কালার রয়েছে, কিন্তু এই কালারটা এত ফুটেছিল, আমার খুব ভালো লেগেছে। আর এত কম দাম দুশো টাকায় এই শাড়ি, আমি তো ভাবতেই পারছিলাম না যে হ্যান্ডলুমের এই শাড়ি দুশো। আর খুব সুন্দর গ্লেজই ছিল কিন্তু। আর কালার অপশান নিয়ে তো কোনো প্রবলেম নেই, তোমরা যেটা জানোই। যারা জানো না তাদেরকে আমি বলছি, এখানে কালার অপশান নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না, এখানে কিন্তু বহুত কালার অপশান রয়েছে। এবার আমি আরও একটা জিনিস তোমাদেরকে বলবো, এই শাড়িটার নাম না আমি ভুলে গেছি, আমি কিছুতেই মনে করতে পারছি না, I think Begumpuri হবে। তো তোমরা যারা জানো অবশ্যই আমাকে জানিও একটু, আমি একদমই মনে করতে পারছি না এই শাড়িটা কি। যাই হোক, এর প্রাইস কিন্তু রয়েছে দুশো আশি, আর তোমরা অবশ্যই আমায় কমেন্টে জানিও। আর তারপর রয়েছে কিছু হার্ড জামদানি। এবার আমি তোমাদেরকে একটা সফট জামদানি দেখাই। একটা তিনশো সফট জামদানি তোমরা দেখতে পাচ্ছ, খুব ভালো এই সফট জামদানিটা, আমার তো খুব ভালো লেগেছে। কালারটা এত সুন্দর, আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে কালারটা। আর পুরো একদম ফুল বডিতে কিন্তু অল ওভার এরকম কাজ। তোমাদেরকে একটা গরদের শাড়ি দেখাই। আমি না এই শাড়িগুলো বেশি দেখে থাকি লাল দিয়ে আর সাদা দিয়ে, কিন্তু এত সুন্দর সুন্দর কালার ছিল না, এত ভালো লাগছিল কালারগুলো, ভীষণ সুন্দর। আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে এগুলো দেখতে। আমার সব থেকে বেশি ভালো লেগেছে একটা একদম মিষ্টি একটা স্কাই আর মিষ্টি একটা হোয়াইট দিয়ে একটা কালার কম্বিনেশন যেটা ছিল, তোমাদেরকে তো অবশ্যই আমি দেখাবো এইটা। এটা আমার খুব ভালো লেগেছে কালারটা, এত মিষ্টি একটা কালার। তো তোমরা এগুলো না পাঁচশোতে পেয়ে যাবে। আর যারা বিজনেসের জন্য নিচ্ছ তারা কিন্তু আরেকটু কমে পাবে এগুলো। ওখানে মোটামুটি তোমরা যা নেবে অনেকগুলো নিলে কিন্তু অনেকটা ডিসকাউন্ট তোমরা পাবে। তারপর না আজকে তোমাদেরকে আমি দেখাবো চারশো টাকা তসরের শাড়ি। তোমরা এখন যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা কিন্তু চারশের তসরের শাড়ি, খুব ভালো কিন্তু দেখতে রয়েছে। আর এখানে রয়েছে আরও অনেক অনেক দামের, চারশো থেকে স্টার্টিং প্রাইস ছিল তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, ইভেন দু হাজার পর্যন্ত কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে তসর।
কালার অপশান তোমরা দেখতে পাচ্ছ কত কালার অপশান রয়েছে, তোমাদের মন মতো একদম কালার অপশান রয়েছে।
তোমরা
হয় কিন্তু চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে ছশো এরকম প্রাইসের মধ্যেই তসর পেয়ে যাবে। আর ভীষণ ভালো দেখতে তসরগুলো ছিল, কালারগুলোও দেখতে পাচ্ছ, কালারগুলোও কিন্তু খুব সুন্দর। তো আমি অবশ্যই তোমাদেরকে তো একটা খুলে দেখাবোই, খুলে না দেখালে তো আর সেই শাড়িটা বোঝা যাবে না, না? তো সব শাড়ি না সবসময় খোলা তো পসিবল হয় না, কারণ ও তোমরা জানো যে মাত্র দুদিন হাট বসে আর কতটা ভিড় থাকে। তো যতটুকু পারি আমি দেখানোর চেষ্টা করি। আর তোমরা দেখতে পাচ্ছ এটা না পাঁচশো তসর, এটাও খুব সুন্দর, আমার না ভীষণ ভালো লেগেছে। আর কালার কম্বিনেশনটা এত মিষ্টি, এত ফুটেছে, সেই জন্যই আমি বললাম যে এটাই খুলুন। এটা পাঁচশোতে পাবে তোমরা। তাছাড়াও তোমরা এখন যে লাইনটা দেখতে পাচ্ছ এই লাইনে তোমরা এগুলো ছশো, সাড়ে ছশো, সাতশো এরকম রয়েছে প্রাইস, এক একটার এক এক রকম প্রাইস রয়েছে। তোমরা গেলে তোমাদের মন পছন্দ মতন একদম শপিং করতে পারবে। বিয়ের সিজনও রয়েছে কিন্তু, তো তোমরা অবশ্যই দেখো, ভালো লাগলে নিও। আর তারপরে চলো তোমাদেরকে দেখাই,
জামদানি দেখাই চলো।
এবার কিছু কিছু শাড়ির কালার আছে না ভীষণ মিষ্টি, ভীষণ ফোটে। যে রেড কালারের জামদানিটা তোমরা দেখতে পাচ্ছ এটাই হলো সেরকম একটা কালার। লালটা এত মিষ্টি একটা লাল, কিছু কিছু কালার আছে আমাদের খুব চেনা কালার, কিন্তু তারপরেও এত ভালো লাগে সেই কালারগুলো। তোমরা না এই জামদানিগুলো সাড়ে চারশোতে পেয়ে যাবে। আর যে হোয়াইট কালারের জামদানিটা তোমরা দেখতে পাচ্ছ খুব ইউনিক, উইথ ব্লাউজ পিস তোমরা সাড়ে চারশোই পাচ্ছ। এবার তার উপরে দশ টাকা কুড়ি টাকা হয়তো তোমরা কমাতেও পারো, যদি তারা কমায়। যা তোমরা যারা একসাথে অনেকগুলো নেবে সেক্ষেত্রে তো পুরোপুরি আলাদা প্রাইস চলেই আসছে। কিছু কিছু দোকান আছে কিন্তু বলে একটা নিলেও যা দাম নেব, দশটা নিলেও তাই দাম নেব। আবার কিছু কিছু দোকানের ক্ষেত্রে একটা নিলে একটু বেশি নেয়, আবার দশটা নিলে বা অনেকগুলো নিলে তখন কিন্তু কম নেয়। তো তোমরা যেই পিঙ্ক কালারের জামদানিটা দেখলে সেই জামদানিটা কিন্তু তোমরা পেয়ে যাবে দুশো আশিতে। খুব ভালো জামদানিটা, ভীষণ ভালো ছিল। তোমাদের মধ্যে যেহেতু জামদানি দেখালাম তাই একটু কমের মধ্যেও একটা জামদানি তোমাদেরকে দেখিয়ে দিলাম।
দামের
আর এখন তোমরা যেই জামদানিগুলো দেখলে হাট জামদানিগুলো, ওগুলো না দুশো চল্লিশের হাট জামদানি, তোমরা মোটামুটি চেনো এই শাড়িগুলো। এবার যেই শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এই হ্যান্ডলুমের মধ্যে যে শাড়িগুলো রয়েছে এগুলো তোমরা দুশো দশে পাবে। ওখানে হ্যান্ডলুমের শাড়ির এত কম প্রাইস। আর ব্ল্যাক কালারের ব্লু কালারের যে শাড়িটা দেখতে পাচ্ছ এগুলো তোমরা দুশোতে পাবে। আবার তোমরা যদি অনেকগুলো নাও সেক্ষেত্রে একশো আশিতে পাবে। আমি প্রাইসটা তোমাদেরকে বলে দিলাম কারণ আমি জানতাম। এই হাটে আমার সব থেকে ভালো লেগেছে এখানকার যে Banarasi র কালেকশান, এত ভালো, কি সুন্দর, একদম ইউনিক ইউনিক কালেকশান রয়েছে। আড়াই হাজার তিন হাজার এর কমে জামদানি না খুব একটা ভালো হয় না, তোমরা দেখতে পারো। কিন্তু আড়াই তিন হাজার মানে কিন্তু একটা জামদানি হিসেবে ঠিকঠাক রিজনেবল প্রাইসই রয়েছে। কিন্তু এত এত কালেকশান আর সব রকমের কালেকশান রয়েছে, আর কত কালার, তোমরা কি কালার নেবে।
এত কালার রয়েছে ওখানে। তারপর তোমরা এখানে সিল্কের মধ্যে শাড়ি পাচ্ছ, বিয়ে বাড়ির সিজন তোমরা কিন্তু নিতে পারো পাঁচশোতে সাড়ে পাঁচশোতে তোমরা কিন্তু এই সিল্কের যে শাড়িগুলো দেখতে পাচ্ছ সিল্কের মধ্যে শাড়ি তোমরা পেয়ে যাবে। আরও নানান শাড়ি উঠেছে সিল্কের দেখলাম, তোমরা যদি সেগুলো দেখতে চাও অবশ্যই আমাকে জানিও। তারপর তোমাদেরকে আবারও বললাম যে শাড়িটার কথা, যে আমি কিন্তু তোমরা অবশ্যই একটু জানিয়ে দিও।
শাড়িটার নাম কিন্তু
তারপর না তোমরা দুশো আশি টাকা দামের জামদানি দেখতে পেলে। আবার আসবো জামদানিতে, তার আগে না তোমাদের কিন্তু সুতির ছাপা দেখাই। সেই সুতির ছাপাগুলোর স্টার্টিং প্রাইস একশো আশি। আর তোমরা এখন যে সুতির ছাপাটা দেখছো এই ব্লুর মধ্যে যেটা, এটা দুশো দশ। একটা ছোট পাড়ের মধ্যে এই সুতির ছাপাটা রয়েছে, খুব ভালো দেখতে। আমার না আবার ওই ছোটো ছোটো প্রিন্টের শাড়ি ভীষণ ভালো লাগে, তো সেই জন্য আমার পার্সোনালি এই শাড়িটা ভীষণ ভালো লেগেছে। তাছাড়াও যারা যেরকম পছন্দ করো সব রকমের কালেকশন কিন্তু তোমরা সেখানে পাবে। আর একশো আশি রয়েছে স্টার্টিং প্রাইস, তারপরে তোমরা যতটা দামে নিতে পারো ততটা দামের কিন্তু তোমরা ওখানে পাবে। আর ওখানে কালার অপশন যেটা সবসময় বলছি আমি অনেক আছে, সেরকম তোমরা একদম কম দামের তোমরা পাবে, তোমরা খুব হাই দামেরও কিন্তু পাবে, সব রকমের কালেকশানই ওখানে থাকে।
আচ্ছা।
আচ্ছা, এবার তোমরা না আমাকে একটু জানিও যে পাঞ্জাবি যে চিকনকারি যে পাঞ্জাবিগুলো রয়েছে সেগুলোর প্রাইস কেমন হয়, কারণ আমার এই বিষয়ে কোনো আইডিয়া নেই। আমি এই পাঞ্জাবিগুলো কিনিও নি, কিন্তু এই হাটে না আটশো টাকা বলছিল। আটশো আটশোই কি এর প্রাইস কি? তোমরা কি একটু অবশ্যই আমাকে জানিও যারা জানো। এই হাটটা না একেবারে স্টেশনের পাশে, তো তোমরা যে যেখান থেকে আসো যেই লাইন থেকেই আসো না কেন তোমাদের কোনো প্রবলেম হবে না। তোমরা স্টেশন থেকে নেমে তোমরা অনেক দোকান থাকে না প্ল্যাটফর্মে, তাদেরকে একটু জিজ্ঞাসা করো, তারা দেখিয়ে দেবে, তোমরা দেখে দেখালেই চলে যেতে পারবে। প্ল্যাটফর্ম থেকে নেমেই রেলগেটটা ক্রস করেই কিন্তু হাটটা বসে। তো এই হাটটা না বসে বুধবার এবং শনিবার ভোরবেলা থেকেই বসে, চারটে থেকে মোটামুটি দুটো, দুপুর দুটো আড়াইটা পর্যন্ত তোমরা হাটটা পেয়ে যাবে। তো আজকের মতো এটুকুই, বাই।